সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি আমাদের এক ভাইজানের কাছে রয়েছে গ্রে প্যারটের বেবি, বর্তমান মার্কেটে 18,000।
যার দাম প্রাইস
18,000 টাকা।
জি।
আচ্ছা, এখানে আছে ল্যাচুইং।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাই, দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ার কাছে রয়েছে এক জোড়া ব্রাউন লরি। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটি ফুল টেম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন।
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন, রয়েছে সানকোনো, রয়েছে ককাটেল। দর্শক মাশাআল্লাহ, আমরা খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি এইখানটা।
ভাই দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক লরি পাখির কালেকশন।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কি অ্যামাজন পাখি, মাশাআল্লাহ অনেক বড়। ভাইয়া এটা ছেলে না মেয়ে?
আমরা চলে এসেছি
ট্যাম করা পাখি সাম্রাজ্য আলী ভাইয়ের কাছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 7/3/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 1 নাম্বার এই নানা রঙের পাখির হাটে। দর্শক এই হাটে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি সকল ধরনের পোষা প্রাণী। তো দর্শক আজকের বাজারে দেখাবো কি কি ধরনের পোষা প্রাণীগুলো রয়েছে আর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক লরি পাখির কালেকশন। ভাইয়া এটা কি জোড়া? জোড়া, এটা কি নিউ অ্যাডাল? নিউ অ্যাডাল জোড়া না? কেমন দাম চাচ্ছেন? 30,000 টাকা না ভাইয়া? তার পাশে আমরা
আরেকটি পেয়ার দেখতে পাচ্ছি, এটা রানিং পেয়ার,
এই যে এটা হচ্ছে মেল আর এটা ফিমেল। মেলটা সুপার টেম আর ফিমেলটা নন টেম। এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। দর্শক এই পেয়ারটির দাম পড়বে, রানিং পেয়ার। এখানে আরো একটি পেয়ার দেখতে পাচ্ছি আমরা, এটা
এই যে এখানে দুটোটাই টেম, এটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। এটা কি অ্যাডাল হয়েছে?
জি এটা
অ্যাডাল না? আচ্ছা আচ্ছা। আর এইখানে একটি জোড়া দেখতে পাচ্ছি আমরা,
এটাও নিয়ে একেবারে রানিং পেয়ার, এটা দাম পড়বে 35,000 টাকা। এটা ডিম বাচ্চা করা।
35,000 টাকা। ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে দর্শক।
জি,
আর প্রত্যেকটি পাখিতে থাকতে হলো আলোচনা সাপেক্ষে। ফোন নাম্বারটি বলে দেন,
ফোন নাম্বারটি 01912784678।
01912784678। এই নাম্বারটিতে যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি আমাদের এক ভাইজানের কাছে রয়েছে গ্রে প্যারটের বেবি। তার পাশাপাশি রয়েছে দর্শক আরো অনেক পাখির কালেকশন। ইনশাল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। এখানে 3 পিস বেবি দেখতে পাচ্ছি, আমি শুরুতে নামটা বলে দিয়েছিলাম, এবার আপনি বয়স আর দামটা একটু জানাতেন আমাদের।
এগুলার বয়স 27 থেকে 35 দিন পর্যন্ত।
আচ্ছা, 27 থেকে 35 দিনের ভিতরে রয়েছে, 3 পিস বেবি রয়েছে।
হ্যাঁ 35। হ্যাঁ 3 পিস বেবি আছে।
মাশাআল্লাহ দর্শক একটু দেখবেন আপনারা, অনেক হেলদি রয়েছে বাচ্চাগুলো। বা পার পিস কেমন প্রাইস দিয়েছেন?
অনেক হেলদি ভাই। পার পিস দাম চাচ্ছে 1,05,000 টাকা। 5,000 টাকা।
1,05,000 টাকা করে পড়বে দর্শক পার পিস।
জি না, আলোচনা সাপেক্ষ।
এটা কি আর ভাই একদম না আলোচনা থাকছে? আলোচনা সাপেক্ষে।
জি।
আচ্ছা, আর কি রয়েছে আর ভাই?
আর
চলে
আমরা বাচ্চা পাখির কাছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ব্লু কোনোর, যার দাম প্রাইস
এটা একটা ব্লু কোনুর, যার দাম 18,000 টাকা।
বর্তমানে মার্কেটে 18,000।
18,000 টাকা।
জি,
আচ্ছা, এখানে আছে ল্যাচুইং।
পেয়ার
পেয়ার না, পেয়ার তো আসলে বলা যায় না, একবারে না হইতে পারে।
দুটো এক ঘরে হয়ে গেল, পেয়ার হইতে পারে নাও পারে। আচ্ছা, কেমন দাম দিয়েছে?
এটা দেওয়া যাওয়ার দাম চাচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
জি। সানের দাম চাচ্ছে হচ্ছে গিয়ে আপনার 9,500 টাকা।
সান রয়েছে 9,500 টাকা করে পার পিস।
ঠিক আছে।
আচ্ছা,
লরি
লরি, দুটো রেড কালার লরি।
রেড কালার লরি
হ্যাঁ, এই দুটো যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার
12,000 টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে। বেশ
আর
অনেক পাইনাপেল দেখতে পাচ্ছি।
এখানে পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর এবং টার্কিস ব্লু কোনোর কিছু আছে, যেটা আমি দেখাচ্ছি আপনাকে।
জি,
দুইটা লেজের অংশটা দেখলে বুঝতে পারবেন।
এটা হলো টার্কিস ব্লু না, এইটা দর্শক টার্কিস ব্লু, এটা পাইনাপেল ব্লু।
এইটা হচ্ছে টার্কিস ব্লু, টার্কিস ব্লু, এটা পাইনাপেল কোনোর, এর লেজের
হ্যাঁ, সোনের ডিফারেন্ট কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা আছে।
আলাদা।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
3500 টাকা যাচ্ছে টার্কিস ব্লুটা, আর 3000 যাচ্ছে হচ্ছে পাইনাপেলটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর তো আলোচনা এখানে সব বাচ্চা এরকম আছে, সেম প্রাইজেরই, ছোট বড় আর
এই সেম প্রাইসেই। আচ্ছা ছোট বড়। এখানে জাপানিজ দেখতে পাচ্ছি, জাপানিজ গুলো 1500 টাকা করে কোনটা 13,000 টাকা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
জাপানি পার পিস এটা যাচ্ছে 13,000 টাকা। হ্যাঁ, আর ব্লু কোনোটার দাম হচ্ছে 30,000 টাকা। এটা ফিমেল, এটা টেম পাখি।
ট্যাম এন্ড টকিং।
হ্যাঁ, টেম না, টকিং করে না, টেম পাখি।
আচ্ছা,
আর লরি দুটা ডিএনএ কাট করা আছে, মেল ফিমেল কনফার্ম আছে, এবং টেম পাখি দুটোই টেম, ঘরে ছেড়ে পালতে পারবে। এটা রাখা যাবে হচ্ছে 36,000 টাকা।
36,000 টাকা।
আর সানসিক হলো দুইটাই টেম, বয়স 3.5 মাস, এখনো একবেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি সোয়েল ফিটনেস ঠিক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, 12,000 জোড়া পিস পিস পড়বে 12,000 টাকা।
এটা রাখা যাবে 12,000 করে পিস। না, পিস।
তো দর্শক দেখতে পেলেন আরিফ ভাইয়ের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইজান ফোন নাম্বার একটু প্লিজ।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনার ধন্যবাদ ভাই।
আল্লাহ দর্শক আমরা খুব সুন্দর একটি ফুল ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। ভাইয়া বয়সটা কতদিন?
ভাই 11 মাস ভাইয়া। ভাই হাত দিন, হাত দিন।
11 মাস বয়স। আচ্ছা আচ্ছা, ছেলে তো না ভাইয়া?
জি ভাই, ছেলে পাখি ভাইয়া।
ছেলে। কেমন দাম চাচ্ছেন?
ভাই দাম হচ্ছে ভাই 6,000 টাকা।
6,000 টাকা। ফুল টাইম করা না?
সুপার ট্রেন ভাই।
এক পিস আছে না আরো আছে?
আরো আছে, দেওয়া যাবে লাগলে।
দেওয়া যাবে। ভাই ফোন নাম্বারটা একটু।
01882233417, Mirpur 13 location.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মন্ডলী আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ার কাছে রয়েছে এক জোড়া ব্রাউন লরি, মাশাআল্লাহ, প্লাস সুপার ট্যাম আর সম্পূর্ণ বোধহয় অ্যাডাল হবে হয়তো পাখি জোড়াটা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই পাখি জোড়াটা কি অ্যাডাল?
না, 7 মাস।
মাত্র 7 মাসে ওই সাইজ হয়ে গেছে।
জি
একটু হাতে নিয়ে দেখেন তো ভাই আমাদেরকে।
ভাইজান পাখি
বয়স বললেন 7 মাস।
7 মাস। জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া লরি পাখি। এটার আস্কিং প্রাইসটা দাদা কেমন দিয়েছেন?
ভাই এটা চাওয়া দাম 1,70,000, নিলে ফিক্সড প্রাইস 1,60,000।
দর্শক চাওয়া দাম 1,70,000, আর নিলে পড়বে অনলি 70,000 টাকা, 1 লাখ টাকা, তার মানে 70,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে এক জোড়া পাখিতে।
ফিক্সড প্রাইস 1,60,000। পেয়ার আছে, পেয়ার আছে।
আর ডিএনএ করা?
জি,
ডিএনএ করা মেল ফিমেল 100%।
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক বুঝতে পারতেছেন ডিএনএ করা মেল ফিমেল 100%। আর কি রয়েছে ভাইয়া? এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর
রোজেলা, এটা দুইটাই মেল, পার পিস কেমন দাম দিয়েছেন?
35,000, এটা 45,000।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা
এই জোড়াটা 1,30,000।
1,30,000। আচ্ছা, এইখানে একটা লরি দেখতে পাচ্ছি, স্কারলেট
লরি,
কালার ভিন্ন, এটা 1,30,000।
কালার ভিন্ন, কেমন দাম দিয়েছেন? 1,30,000। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি চ্যাটারিং লরি বাদরের মতন ঝুলে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
চ্যাটারিং লরি, জি ডিএনএ করা, এটা 1,80,000।
কেমন দাম দিয়েছেন? জোড়াটা পড়বে 1,80,000।
জি
আচ্ছা, এখানে আমরা একজোড়া কাকাতুয়া দেখতে পাচ্ছি, গালা কাকাতুয়া, বয়স কম হবে?
গালা কাকাতুয়া, বয়স 8 বছর প্লাস, রানিং ডিম বাচ্চা করা, ডিএনএ আছে,
8 বছর প্লাস, রানিং হয়ে গেছে, ডিএনএ আছে দর্শক, ডিম বাচ্চা করা। আর কি রয়েছে ভাইজান?
আছে
dusky lory plus mutation lory, এই পেয়ারটা কেমন দাম পড়বে? 90,000। দর্শক দেখতে পারেন, এই ছিল ভাইজানের
পাখিগুলো ভালো লাগবে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাই ফোন নাম্বারটি
01739 83 2668,
0739 83 2668, লোকেশনটা?
মিরপুর 1 নাম্বার।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন।
রয়েছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আরিফ ভাই, সর্বপ্রথম আমরা লরি দিয়ে শুরু করছি।
হ্যাঁ, করতে পারেন ইনশাআল্লাহ।
এইখানে এক জোড়া লরি রয়েছে, এটা কি রানিং পেয়ার?
এটা ডিএনএ করা আছে ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার কেমন দাম দিয়েছেন?
এটা একদম 28,000 টাকা।
আর 28,000 টাকা।
হ্যাঁ ভাই, আমার হচ্ছে আমি সীমিত লাভে আজকে সেল করবো। আর মেলটার একটু সমস্যা আছে, আমি বলে দিই, এই যে হ্যাঁ একটু বাগান কিন্তু, আর বিডিং টিং সব ঠিক আছে, ডিএনএ কার্ড সব পাই যাবেন মাত্র 28,000।
পাওটা হালকা একটু, হ্যাঁ ঠিক আছে, 28,000 টাকা রানিং লরি। আচ্ছা, রেড কালার জোড়াটা ভাইয়া?
ভাই রেড কালার জোড়া না, দুইটাই ফিমেল, ডিএনএ করা ফিমেল, পার পিস 20,000 টাকা করে।
দুইটাই ফিমেল, 20,000 টাকা। এখান দুটা দেখতে পাচ্ছি 28,000 টাকা দুইটা।
এখানে দুইটা 28,000 টাকা, 28,000 টাকা দুইটা।
আচ্ছা, এত কম কেন ভাইয়া?
ভাই আমি আজকে কমে কমে সেল করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইবার বাচ্চা আমরা কমে দাম পাবো দর্শক, পাইকারি দামে পেয়ে যাবেন।
ভাই কম দাম পাবে মানে পাইকারি নিয়ে গেছে, আমার নিজস্ব ঘরের বেবি কারণে আমি এত কমে দিব কেউ ভাবতে পারবেন না ইনশাআল্লাহ।
কত করে দিয়েছেন?
ভাই মাত্র 8,000 টাকা পার পিস, কেউ দামাদামি করবে না, আমার নিজের ঘরের বেবি
দর্শক বুঝতে পারতেছেন, ইয়েলো ডমিনেট লরি পাখির বেবি অনলি 8,000 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা পার পিস।
এবং আমার ক্লোজ রিং করানো সহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন
এই দেখেন, এই দেখেন, এটা কত?
এটা 8,000।
এটা 8,000। দর্শক দেরি করেন না, দেরি না করে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন।
আরো ছিল ভাই, পাইকারি নিয়ে গেছে ভাই। আফ্রিকান প্যারট ভাই, শুধু আজকের দিনের জন্য না, পুরো ঈদের দিন যত পিস থাকবে ঈদের দিন পর্যন্ত।
হ্যাঁ, ঈদ পর্যন্ত থাকছে আজকের অফার।
হ্যাঁ লাপার গুলো মাত্র 1200 টাকা করে, লুটিন অফলাইন 1200 টাকা।
লাভবার্ড গুলো 1200 টাকা পিস। আল্লাহ, 1200 টাকা।
এখানে দুটা
লরি
লরির বাচ্চা একটা আছে এখানে, ওইটা হচ্ছে আপনার 11,000 টাকা। আর কোনের পাখি বাচ্চা আছে দুইটা আবার আমার না, ওইগুলো হচ্ছে 3,000 টাকা করে পার পিস।
আচ্ছা, পার পিস কম দামে দিয়ে দিচ্ছেন।
আমার দুইটা ছিল, আমি আমার নিজের ঘরে ছিল, সেল করে ফেলছি।
আচ্ছা, ছোট পাখি দুটা 1200 টাকা।
আর এই দুইটা হচ্ছে আপনার 1200 টাকা।
আচ্ছা, নিচে আমরা রানিং সানের কাছে যাচ্ছি,
হ্যাঁ ভাই, রানি সান কোনো কমে দিয়ে দিব আজকে মাত্র 28,000 টাকা জোড়া, বাসায় আরো আছে দিতে পারবো।
28,000 টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তাদের কিন্তু যোগাযোগ করবেন। সর্বশেষ দেখতে পাচ্ছি আমরা পাখি রয়েছে,
এটাই ভাই সেই পাখি, যে পাখি আমার বাসা থেকে চুরি হয়ে গেছিল, আরো ছিল, শয়তানের নিঃশ্বাস।
চুরি হয়ে যাওয়া পাখি ফেরত পেয়েছেন।
হ্যাঁ ভাই, এটা বিক্রি করে ফেলেছিল কাটাবন। তো রিং নাম্বারটা আমার কাছে ছিল, ওটার সাথে ভিডিও ছিল, যার কারণে পুলিশকে উদ্ধার করতে পারছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দর্শক চুরি হওয়া পাখি ফেরত পেল আমাদের আরিফ ভাই।
অনেকে পেজের মধ্যে আজকে ভিডিওটা দিয়ে দিব, হালকা বোঝা যাচ্ছে চেহারাটা, ওটা চোরের পিঠা ভিডিওটা দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত দিয়েছেন?
এটা ভাই ফিক্স দাম 2,80,000 টাকা। দুইটাই চেঞ্জ করা, দুইটাই কথা বলে।
2,80,000 টাকা। দর্শক এবার আমরা চোরের কিছুটা ডিসপ্লে দেখবো, ছবি দেখবো, আছে?
হ্যাঁ আপনাকে অবশ্যই ভাই হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি শেয়ার করে দিয়ে দিন।
ও আচ্ছা, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ওকে আরিফ ভাই। তো দর্শক এসেছিল আরিফ ভাই, না পাখিগুলো ভালো নাম্বার যোগাযোগ করবেন। ভাইজান কন্ট্যাক্ট নাম্বারটি,
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
আরিফ ভাই।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে অসাধারণ কিছু পাখির বেবির কালেকশন, রয়েছে লুটিনো ককাটেল, সানকোনোর, লাভবার্ড। ভাইজান লাভবার্ডগুলোর বয়স কতদিন?
লাভবার্ড গুলো ভাই 25-26।
25 থেকে 26 দিন। আমি একটু আলাদা করে দিচ্ছি দর্শক, এই যে দেখেন চিনে রাখবেন, এইটা হলো লাভবার্ড। কেমন দাম দিয়েছেন পার পিস?
লাভবার্ড পার পিস ভাই 1000 টাকা।
অনলি 1000 টাকা করে পার পিস। এরপর দর্শক আমরা চলে যাচ্ছি হলো 3 পিস সানকোনোর কাছে, যেটা 3 পিস রয়েছে। সানকোনোরগুলো কেমন প্রাইস দিয়েছেন?
এটা পড়বে ভাই ফিক্সড 10,500 টাকা।
ফিক্স 10,500 টাকা করে। আচ্ছা, এর মাশাআল্লাহ মানে ইয়েলো ডমিনেট।
কালার দেখছেন ভাই, সব ইলো দেবেন।
তারপর দেখতে পাচ্ছি 2 পিস অ্যালবিনো ককাটেল, এই দুইটা 2000 টাকা করে পিস।
এটা পড়বে 2000 টাকা করে পিস।
এই ছিল ভাইয়ের পাখি। লাভবাট রয়েছে,
এগুলো সব ডিএনএ কার্ড আছে।
কার আছে, কেমন দাম দিয়েছেন?
এগুলো চাইতেছি ভাইয়া ফিক্সড 4500।
ফিক্স প্রাইস 4500 টাকা করে জোড়া, যেটাই নেক নাকি, যে জোড়া নেন না কেন 4500।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ। হ্যাঁ, আর এটা পড়বে 5000।
নিচ থেকে তিনটা দর্শক পড়বে 5000 টাকা, 4 মাস বয়স পড়বে 5000 টাকা করে জোড়া।
এই রিংটা, এই রিংটার বয়স আপনার 4 মাস বয়স।
আচ্ছা ভাইজান ফোন নাম্বারটি?
01617060751, লোকেশন মিরপুর রূপনগর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মন্ডলী আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে, সানকোনো রয়েছে, ককাটেল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই সানগুলোর বয়স কতদিন? হাতে যেটা আছে
কানগুলো এটা হলো 8 মাস বয়স, এটা টেম করা।
8 মাস বয়স। সেলফি, সেলফি কেমন দাম চাচ্ছেন?
জি জি, এটা চাইতেছি 15।
15,000 টাকা। আর নিচে যে হ্যান্ড ফুড বেবিগুলো রয়েছে,
আর নিচে হ্যান্ডফিটের বেবি, এটা দুটোটাই এক মায়ের বেবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এক ঘরের সন্তান,
হ্যাঁ, একবারের এটা পড়বে হলো 11, আর ওইটা পড়বে হলো 10, এটা 10।
11,000 আর 10,000।
জি জি, কোকাটেলটা এটা পড়বে 1500,
ককাটেলটা 1500 টাকা। এখানে একজন আমরা ককাটেল বেবি না অ্যাডাল্ট?
এটা বেবি, এটা পড়বে হলো 1700 টাকা করে পিস।
বেবি কেমন দাম দিয়েছেন? 1700 টাকা করে পার পিস।
জি জি,
তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করুন। ভাইয়ের নাম্বারটি
আমার নাম্বার হলো 01837512002, লোকেশন গাজীপুর কালিয়াকৈর।
01837512002। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমরা খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি এইখানটা। ভাই, এটা কি মিউটেশনের?
এটা পিওর পার্সিয়ান ট্রিপল করে সেমি পাঁচ।
আচ্ছা আচ্ছা, কালারটা বলে কি কালার বলে?
কালারটা এটা মানে এটা হচ্ছে কি অ্যাশ কালারই, মানে উপরে একটু মিন্দি মিন্দি কালার। হ্যাঁ, মানে এটা থেকে এক হিসেবে ক্যালিকো টাইপের, বড় হলে ক্যালিকো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে।
এটা আস্কিং প্রাইস কেমন?
এটা চাচ্ছিলাম আপনার 16 অথবা কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু।
01923 11 3355, location Mohammadpur.
0923 11 3355। Okay ভাইয়া। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কি অ্যামাজন পাখি, মাশাআল্লাহ অনেক বড়। ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে পাখি,
ছেলে পাখি। কেমন প্রাইস?
প্রাইস।
80,000 টাকা প্রাইস। ছেলে পাখি।
এটা সুপার টেম, কথা বলে।
আচ্ছা আচ্ছা, ও ট্যাম এন্ড টকিং। দর্শক, এই জন্য প্রাইসটা কিন্তু অবশ্যই বেশি থাকবে।
হ্যাঁ, যে নিবে উনি দেখে নিবে, একবারে কথা শুনে দেখে বুঝে নিবে।
আচ্ছা, 80,000 টাকা আস্কিং প্রাইস না একদম?
আজকাল প্রাইস বাবা
আস্কিং প্রাইস। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা এক জোড়া সান কনিয়র পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
বা দুইটাই টেম পাখি।
দুইটাই ট্যাম।
হ্যাঁ, এটা ছান, দুইটাই টেম পাখি।
ও আচ্ছা, একটা ঝান্ডি একটা সান। কেমন দাম পড়বে?
জান্ডিটা পড়বে 15,000 টাকা, সান্ডা পড়বে 18,000 টাকা। আসো,
এখানে আমরা এক জোড়া রেড বেলি
কোনোটা ডিএনএ কাজ করা, ডিম বাচ্চা করা, এটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা দর্শক এই পেয়ারটি পড়বে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটি।
জি,
আচ্ছা, লাভবার্ড গুলো ভাইয়া?
লাভবারটা পড়বে 7,000 টাকা।
লাভবার্ডটা পড়বে দর্শক 7,000 টাকা, সিঙ্গেলটা 2,500 টাকা, জামাগুলো
হ্যাঁ, সিঙ্গেলটা 2,500 টাকা। জামাগুলো 1,500 টাকা জোড়া একদম।
জোড়া দর্শক একদম। এই যে ডাইলেট আর হলো পাইনাপেল।
পাইনাপেলটা হলো মেল পাখি, ডিএনএ করা, হাইপার, এটা পড়বে হলো একদম 5,000 টাকা।
আচ্ছা, সানসেটটা
আর বায়োলেটটা পড়বে হলো আপনার, এটা পড়বে হলো 10,000 টাকা, এটা ফিমেল হবে।
10,000 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা 1,500 টাকা দর্শক জোড়া পড়বে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাল ডায়মন্ডটা 1,500 টাকা পড়বে ভাই।
সিঙ্গেল এক পিস ককাটেল দেখতে পাচ্ছি অ্যালবিনো,
এটা একটা ফিমেল পাখি, এটা পড়বে 3,000 টাকা অ্যালবিনো।
3,000 টাকা পড়বে অ্যালবিনোটা।
জি,
এই ছিল ভাইয়ার পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01780109955।
লোকেশন?
লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা চলে এসেছি ট্যাম করা পাখির সাম্রাজ্য আলিফ ভাইয়ের কাছে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা এখন আলিফ ভাইয়ের মুখে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমরা হাতে দেখতে পাচ্ছি সব ট্যাম করা ককাটেল।
জি ভাই, সুপার টেম।
এদের বয়স কতদিন আর প্রাইস কেমন?
বয়স ভাই সবগুলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
জি, এটা ভাই কথা বলতে পারে।
প্রাইস কেমন রয়েছে? আচ্ছা, 4,000।
এটা 4000।
এটা
এটা কথা বলতে পারেন, এটা ফিমেল।
ফিমেল।
কেউ যদি এটার সাথে এটা জোড়া নেয়, জোড়া নিলে দাম পড়বে 7000 টাকা, সিঙ্গেল নিলে এটা 4000।
জি, 7,000 টাকা।
এই ঘাড়ের এটাও কথা বলতে পারে, এটা তো একদম 4000।
এটা কেমন দাম পড়বে? 4,000 টাকা। আরেকটা
এটা ভাই ফ্লাইং টেম, ডাক দিবে উড়ে আসবে, ভিডিও দেখে নিবে, দরকার হলে ভিডিও কলে দেখে নিবে।
কেমন দাম পড়বে?
দাম পড়বে এটা একদম 5000 টাকা।
5,000 টাকা।
আর এখানে সানকোনরগুলো নিলে 3200।
সানকুনের ভাই জোড়াটা পড়বে 32,000, আর একটা টেম আছে এটা 16,000।
আর এটা
সিঙ্গেল ফিমেল ভাই, ফুল ব্রিডিং মুড আইসা আছে, এটার দাম পড়বে 15,000 টাকা।
সিঙ্গেল পিস পেস 2000 টাকা।
এটা 2,000 টাকা।
এখানে দুটি পেয়ার দেখতে পাচ্ছি
এখানে সবুজ জোড়াটা 3,500 আর অপালাইন জোড়াটা 4,000।
4000। গ্রে জোড়াটা 3500।
কোকাটেল এই জোড়াটা পড়বে 3,500 টাকা।
এখানে বাজরিকা নিলে
বাজিকাইগুলো ভাই 500 টাকা পার পিস, আর এগুলো 1,000 টাকা পার পিস, সবগুলো টেম করা।
আচ্ছা ট্যাম করাগুলো 1000 টাকা, ট্যাম ছাড়াগুলো 500 টাকা পিস। জনাপাল
জনাবাল 3,000।
লুটিনোটা 7000, এটা
এই জোড়াটা টেম করা, এই জোড়াটা 7,000। এই জোড়াটা টেম করা, এই জোড়াটা 6,000 টাকা।
6000 টাকা। এইখান থেকে নিলে
জোড়াটা 1,000 আর অপালাইনটা সিঙ্গেল ফিমেল, এটার দাম পড়বে 3,000।
আলিফ ভাই ফোন নাম্বারটা একটু please।
Phone number 0188
0175
76।
502, Dhaka Keraniganj Ati Bazar.
50।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে আরিফ ভাই, আপনাকে ধন্যবাদ।